শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা দেখুন, ভালো খারাপ তো সবারই যাচ্ছে, কিন্তু সবার হাসি খুশিতে আমাদের ভালো থাকাটাই যথেষ্ট, তাই না বন্ধুরা? বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে মেঘলা ওয়েদার হয়েছে, আর আমি পুকুর জলে চান করে গলার আওয়াজ আমার পুরো খারাপ হয়ে গেছে। দেশে যখনই আসি আমি, আমার গলার আওয়াজ পুরো খারাপ। তো দেখুন, ফুল গাছটা দিয়েই আপনাদেরকে শুরু করছি, কতটা সুন্দর সামনে পুকুর, আর সূর্যি মামার আলো দেখা যাচ্ছে না, যে বোঝা যাচ্ছে না। চলুন, পিউ এখন কি করছে, ব্রাশ করে পিউ তার মতন নাস্তা হচ্ছে। মানে ব্রাশ করলে পিউ সবচেয়ে আগে হ্যাপি বিস্কিট খায়, বুঝতে পারছেন? তারপরে চপ দিয়ে মুড়ি খাবে। এখন সকালে কিন্তু চপ মুড়িটা খেতে পিউর বেশ ভালো লাগে। সঙ্গে থাকুন, আজকে কোথায় যাচ্ছে অবশ্যই আপনাদের বেশ ভালো লাগবে, কোথায় যাচ্ছে ভিডিওটা দেখাবো। বলো বলো।
এই দেখো বন্ধুরা, মামি কোথায় চান করছে।
দেখুন পুকুরে চান করছি, কত বছর পরে পুকুরে চান করছি। এই কাদা কাদা না, এত বড় পুকুরে একটা আমি চান করছি। পিউ চান করবে?
না না,
পিউ চান করবে? বলো আমার মামি চান করছি।
আমার মামি চান করছে।
কে কে পুকুরে চান করবে চলে আসুন। পিউকে দেখুন, পিউ কোথায় যাবে? পিউ দেখো, একটু ঘুরে দেখো।
মন্দির মন্দির।
পিউ মন্দিরে যাবে, দেখুন বেরিয়েছে। তো বাবা মাকে নিয়ে যাচ্ছি একটু, ওনাদেরকেও মন্দির থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো। আমরা বেরিয়ে পড়েছি সবাই, ওই যে বাবা সামনে দাঁড়িয়ে আছেন। তো এখন বেরিয়ে যাচ্ছি, মেঘলা মেঘলা হয়েছে, মেঘলা হলেও কি করার, যেহেতু বৃষ্টির টাইম, তো তার জন্য আমরা বেরিয়ে পড়েছি। দেখুন বাবা সাইকেলে নিয়ে যাবে, ওখানে একটু সাইকেলটা রেখে দেবেন, আর ওখান থেকে আমরা বাসে বা ট্যাকার কিছু তো পাওয়া যায়, সেখান থেকে যাব। এই যে আমার বাবা, বাবা হাত দেখে দাও। তো নিয়ে যাচ্ছি, দুজন যাচ্ছে বাবা, এই যে দাদুর সাথে পিউ। দেখুন বেরিয়ে পড়েছি, মেঘলা মেঘলা হয়েছে, আর পুকুরে জলে চান করে পুরো গলার আওয়াজ আমার পুরো খারাপ হয়ে গেছে। কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম, মানে এত পরিমাণে গরম বলা যাবে না, কি করার আছে। যাই হোক, আর পিউকে দেখুন, দেখুন মাকে নিয়ে যাচ্ছি। মায়ের তো শরীর ভালো নেই, আমি বললাম না বাবা মা শরীর ভালো নেই, তার জন্য এসেছি। তো মন্দিরে নিয়ে একবার ঘুরিয়ে নিয়ে আসবো, চলুন। দেখুন যাচ্ছি আমরা, এই যে মা মেয়ে। দিদি দিয়েছে এই শাড়িটা মাকে, আমাকেও শাড়ি দিয়েছে পুজোর জন্য, কাপড় তিনজনে দিয়ে গেছে। যেহেতু খুশি, মানে মানুষের যতই হোক না কেন খুশি থাকে। তো আমরা এখন মন্দিরে যাচ্ছি, সঙ্গে থাকুন, ওখানে গিয়ে দেখা আছে আমাদের মন্দিরে।
দিদা।
দেখুন মন্দিরে, এখানেই মায়ের মন্দিরে আমি সব সময় আসি, মা সঙ্গে আছেন, সবাইয়ের মঙ্গল করবেন। দেখুন এখানে মায়ের জন্য মিষ্টি নিচ্ছি, এই যে মায়ের জন্য এখানে নিয়ে নিচ্ছি মিষ্টি। দেখুন মন্দিরে এসছি, মা এসছে, বাবা, এই যে বাবা, পিউ এখানে বসে আছে। পিউ রাগ হয়ে গেছে, পিউ রাগ হয়ে গেছে। মায়ের কাছে এসে মনটা শান্তি হয়ে গেল। আমি এলে সববারে মায়ের কাছে আসি, তাই মায়ের কাছে এসে একবার ঘুরে গেলাম। থেকে মন্দির থেকে এসে মা রান্না করছেন। পিউকে দেখুন শুধু মেহেন্দি লাগাচ্ছে, এই যে মেহেন্দি লাগাচ্ছে আবার। এই দেখুন কত সুন্দর দিদির মেয়ে ডিজাইন বানিয়ে দিয়েছিল। তো পিউ দেখুন ওইখানে বাবা বসে আছেন, কিছু একটা করছেন। তো আমরা মন্দির থেকে চলে এসেছি, আর তাড়াতাড়ি পুজো হয়ে গেছে, নাহলে কিন্তু বাইরেই খেয়ে নিতাম, মানে আজকে তো নিরামিষ বৃহস্পতিবার। তো দেখলাম কি তাড়াতাড়ি হয়ে গেছে, তারপরে ওখানে নাস্তা করে এলাম। নাস্তা করার পরে এত তাড়াতাড়ি, মানে ভাত খাওয়ার টাইম না, যেহেতু হোটেলে খাওয়া মানে তো একটু তাদের হিসাবে টাইমে রান্না করবে, তাই না? তো তার জন্য মা বললেন কি তাহলে আমরা চলো, দিয়ে আমরা ওখানে নাস্তারি করে চলে এসেছি। তো এখন মা রান্না করছেন, আর মেহেন্দি উঠে গেছে, দেখুন মেহেন্দি উঠে গেছে। তো আজকে কিছু জামা কাপড়ও কেচে আমরা গিয়েছিলাম, যেহেতু বেশি বেরোয়নি, তবুও দু চারটে জামা কাপড় ধুয়ে সব কিছু গিয়েছিলাম। আর এখন মা রান্না করছে নিরামিষ। তো পিউ এখানে কি করছেন দেখুন, একটা গাছের পাতা নিচ্ছে। এ দেখা পিউ, গরুকে দেবে, গাইকে দেবে, গাইকে দেবে বলে করছে। এখানে কিছু একটা জিনিস দেখাবো আপনাদেরকে, চলুন। দেখুন এর ভিতরে আছে লাউ গাছ, ওই যে পুরোটা লাউ গাছ, এখানে কচু, গাঁঠি কচুর গাছ। তো যেহেতু আমি দেশে আছি, বোম্বে থেকে দেশের বাড়ির এরকমই মানে পরিবেশ আমার খুব ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। কারণ আমার মধ্যে ওই অহংকারটা রাখি না যে আমরা বাইরে থেকে এসেছি, হ্যাঁ ওই জন্য। তো ওইদিকে দেখুন পুঁই শাক সব কিছু আছে আর কি। তো যাই হোক, একটু একটু ছোট্ট করে শেয়ার করালাম। পিউকে দেখুন গাইকে দেবে, কাকে দেবে পাতা? এখানে বলে, এখানে গাইকে খাওয়াবে। দেখুন আমার গলার আওয়াজ পুরো চেঞ্জ হয়ে গেছে। দেখুন পিউ এসছে মাঠে, আমরা মাঠে এসছি ধান চাষ দেখতে, বাবার ধান চাষ কেমন হয়েছে। তো মাঠে দেখুন সবুজ সবুজ কি সুন্দর দেখা যাচ্ছে, অসাধারণ, দেখেছেন? একদম অসাধারণ দেখতে, সুন্দর লাগছে দেখতে। এই যে একটু দোকানের দিকে এসছে, সন্ধ্যা হয়ে এসেছে আর প্রচণ্ডভাবে গরম, প্রচণ্ডভাবে। তো আমরা ঘুরতে এসেছি। দেখুন ধানের গাছ হয়েছে, দেখুন ধান চাষটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, তাই না? এই যে মায়ের শরীর ভালো নেই, তারপরেও মা এসছে পিউকে নিয়ে। এই যে দেখো দুজনই করছে। এখন পিউ যাচ্ছে দোকানে, দাদু আছে ওখানে।